দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আজকে ফুল বাটা করুন। আগের দিনে কত ফুল বাটা খাইছি, আজকে আমি কিভাবে বাটা করি আপনারা দেখবেন। নাই ফুলটি আমি সকালে উঠিয়ে রাখি, তার নিকে চাইপা গেছে গা। এই ফুল বাটাটা খাইতে খুব ভালো লাগে। ফুল বাটা করলে এই যে এই বাটাটা ফালে নিলে খাইতে ভালো হয়। এটা থাকলে খাইতে ভালো না, না এটা ফালাই দিব। ফুল বাটার মধ্যে রসুন আর কাঁচামরিচ দিলে খাইতে খুব ভালো লাগে। রসুনটা নাকবই, রসুনটা ছাড়া ভালো হবো না। চুলাটা জ্বালিয়ে ফুল দি রসুন কাঁচামরিচ ভাইজা নেবো, ভাইজা বাটলে খাইতে খুব ভালো লাগে। ফুলটা আগে দিয়ে দিব, কাঁচামরিচটা রসুনটা পরে দিব। ফুলের লাগে অল্প জল দিয়ে দিব। ফুলটাও নিয়ে গেছে, কাঁচামরিচ আর রসুনটা এখন দিয়ে দিব। আগের দিনে আমরা ঘরে যদি ক্ষুদা ভাত থাকতে তাহলে বাদে নাই ফুলাই নাই এরকম করে বাইটে রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে আমরা ভাত খেয়েছি। অনকার দিনে খাওয়া হয় না, এইসব সব সারের বস্তু খাওয়া হয়। এইসব বস্তু দিয়ে খাইলে শরীরের পক্ষে খুব ভালো। ফুলের জলটা শুকাই গেছে, অন অল্প তেল দিয়ে দিব।
ফুলটা আমার উঁচা হয়ে গেছে, এখন আমি নামাই নেবো। ফুলটা এখন আমি বাইটে নেবো। মাঠে ফুলটা কম ফুটছাল, তাতে বাটাটা আজকে আমি অল্প করে বানাইলাম। বাটাটা খাইলে খুব ভালো শরীরের পক্ষে। বাটাটা হয়ে আইছে, এখন অল্প লবণ দিয়ে কালি জিরা দিয়ে দুইটা ফাঁস দিব, তাই হয়ে যাবো। কালি জিরা দিয়ে বাটলে খাইতে শরীরের বিষ জায়গা। বাটাটা হয়ে গেছে, উঠিয়ে নেবো।
দাদা ভাই, দিদি ভাই, নাই ফুল বাটাটা আমার হয়ে গেছে। কালি জিরা রসুনের বেশ সুন্দর বাসনা বেড়েছে। আপনারা এরকম করে ঘরে বানিয়ে খাইবে, এটা খাওয়া বহুত উপকার। রসুন আর কালি জিরা দিছি, শরীরের বিষ টিস থাকলে এটা খাইলে জায়গা। আমার ভিডিওটা দেখে যদি আপনাকে ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালডাই টিভি দিবা।